ঈদের পরে ইনফিনিক্স নিয়ে আসলো চমৎকার তিনটি ধামাকা মডেল, যেটা মার্কেট কাঁপাবে। দুই হাজার পঁচিশ সাল ইনফিনিক্স জাস্ট মার্কেট কাঁপিয়ে দিবে এই তিনটে ডিভাইস দিয়ে।
একদম নতুন
একটা হচ্ছে plus five G ভাই, এই প্রথম for the first time Infinix নিয়ে আসলো Note Fifty Pro আর হচ্ছে নোট ফিফটি।
Infinix Note fifty Pro Plus আর Note fifty Pro। ওরে ভাই,
তিনটা ডিভাইস অফিসিয়ালি লঞ্চ করে ফেললো। খুবই চমৎকার তিনটি ডিভাইস, ধামাকা তিনটি ডিভাইস। আর আজকের ভিডিও থাকবে পুরো ডিভাইস নিয়ে আমরা আলোচনা করব। এর পাশাপাশি হচ্ছে সহজ কিস্তি সুবিধা রয়েছে। এছাড়াও আমাদের শোরুম থেকে পারচেজ করে থাকতেছে দশ দশটি গিফট, দশ দশটি গিফট, সহজ কিস্তির সুবিধা।
দশ দশটি গিফট, আবার সহজ কিস্তি। অ্যাড্রেসটা বলে দেন ভাই,
অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা Mirpur এক Bus Stand, Khalil Bhaban, বাইশ তেত্রিশ নম্বর শপ। আরও সহজ করে বলে দিলে মিং বিউটি পার্লার নিচে হচ্ছে আমাদের শোরুমটা, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন কল করলেই পেয়ে যাবেন আমাদের শপের লোকেশনটি।
আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন।
জি,
তো ভাই আজকে মূলত অফার কেমন থাকবে, যেহেতু ঈদের পরে চলে আসছি,
চমৎকার চমৎকার অফার থাকবে। প্রথমে বলে রাখি, আমাদের Note fifty যারা পারচেজ করবেন প্রি অর্ডারে, অর্থাৎ এই মাসে এপ্রিল মাসে, তাদের জন্য রয়েছে পাম্পের সহজ কিস্তি একদম ফ্রি, জিরো পার্সেন্ট ইন্টারেস্ট।
তাহলে প্রিবুক হচ্ছে।
সাহেব আপনি বুঝতেছেন ভাই, যেখানে বারো পার্সেন্ট লাগে ইন্টারেস্ট, সেখানে আমরা একদম ফ্রি দিচ্ছি।
আচ্ছা
যারা এপ্রিল মাসে প্রি অর্ডার করবে ডিভাইসটি, অর্থাৎ আজকে থেকে শুরু করবে, তারা কিন্তু একদম ফ্রি পাচ্ছেন জিরো পার্সেন্ট ইন্টারেস্টে।
বলেন। আচ্ছা তো
আরও থাকতেছে ধামাকা ধামাকা gift offer, backpack, Mac charger, আরও থাকতেছে আমাদের সব থেকে কিনলে দশ দশটি গিফট।
তো আজকে আমরা এই এই নতুন দিয়ে শুরু করবো, চলেন
অবশ্যই অবশ্যই ভাইয়া, ফার্স্টে দেখাবো আমাদের চমৎকার দুটি ডিভাইস। একটা হচ্ছে Note fifty Pro, Note fifty Pro যেটা সদ্য লঞ্চ হওয়া ডিভাইস, প্রি অর্ডার চলতেছে।
দেন ফোন দুইটা হাতে দেন। Note fifty Pro, wow ভাই
প্রি অর্ডার করলেই পাবেন এক্সাইটিং গিফট অফার।
কি কি কালার!
আর এই ভাই ডিজাইন, কালার, বিল্ড কোয়ালিটি এক কথা একশোতে একশো। সাব্বির ভাই একশোতে একশো। আপনি এই ফোনে পাচ্ছেন armour alloy metal frame, armour alloy metal frame, যেখানে টাইটানিয়াম বডির মধ্যে দেখতে, রাইট, যেখানে এই প্রাইসের মধ্যে সবাই দিচ্ছে প্লাস্টিক বডি, সেখানে দিচ্ছি আমরা অ্যালুমিনিয়াম মেটাল ফ্রেম, যেটা হচ্ছে আর্মোর অ্যালয় মেটাল ফ্রেম।
হ্যাঁ হ্যাঁ দেখতে তো মানে টাইটানিয়াম বডির মতো লাগে।
আর এই ফোনটাতে পাবেন ইনফিনিক্সের one of the best U I ফিচার্সগুলো একদম ইনক্লুডেড, ডিজাইন, ব্যাটারি, এআই একদম সুপার নচ লেভেলের পাবেন। আর এটার মধ্যে ইউজ করা হয়েছে পাঁচ হাজার দুইশো এমএজের বিগ ব্যাটারি, সঙ্গে পাচ্ছেন একটা ম্যাক চার্জার, যেটা হচ্ছে আপনার five thousand m A h battery. Total আপনি দশ হাজার দুইশো এমএএইচ ব্যাটারি পাচ্ছেন। এই যে এই এটা হলো পাঁচ হাজার দুইশো এমএএইচ ব্যাটারি, এটা হচ্ছে পাঁচ হাজার এমএজের পাওয়ার ব্যাংক। টোটাল আপনার দশ হাজার দুইশো এমএজের আপনি ব্যাটারি একটা ফোন পাচ্ছেন। এটা মনে হয় বর্তমান অফিসিয়াল প্রাইসে কেউ দিচ্ছে না এই ফিচার্স, এই অ্যাডভান্টেজ, এই ফ্যাসিলিটি একমাত্র ইনফিনিক্সই দিচ্ছে।
বাপরে বাপ,
আর এই ফোনটার প্রাইসটা কত জানেন? এই ফোনের প্রাইস হচ্ছে মাত্র একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকা।
কত? একত্রিশ হাজার নয়শো।
সঙ্গে
ওরে ভাই ক্যামেরা তো সেই।
সুপার সুপার ভাই, এই ক্যামেরা একদম টপ নচ ক্যামেরা পাবেন। রেয়ারে হচ্ছে triple rear camera, ultra wide camera পাচ্ছেন, মেইন ক্যামেরা হলো ফিফটি মেগাপিক্সেল, ফ্লিকারিং সেন্সরটাও দেওয়া আছে এটার মধ্যে। ফ্রন্টে ইউজ করা আছে thirty two megapixel selfie camera, thirty two megapixel selfie camera. এর পাশাপাশি ডুয়েল ভিডিও থেকে শুরু করে সকল ফিচারগুলো আপনি এটার মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়াও যারা হচ্ছে পাম্পের সহজ কিস্তির মাধ্যমে আমাদের নোট ফিফটি সিরিজগুলো পারচেজ করবেন, তাদের জন্য রয়েছে চার মাস জিরো পার্সেন্ট ইন্টারেস্টে কিস্তি করার সুবিধা, চার মাস জিরো পার্সেন্ট ইন্টারেস্ট। আর এই কিস্তি করার জন্য কি কি ডকুমেন্ট লাগবে? শুধুমাত্র আপনার এনআইডি কার্ড, আপনার নমিনি যাকে দিবেন ফ্যামিলি মেম্বার, বাবা মা ভাই বোন অথবা ওয়াইফ, তার এনআইডি কার্ড, আর শুধুমাত্র বিকাশ স্টেটমেন্ট, অর্থাৎ বিকাশের আপনি সিমটা নিয়ে আসলে আমরা স্টেটমেন্টটা বের করে নিব। তো এই তিনটা ডকুমেন্ট নিয়ে আসলে কিন্তু আপনি এই ফোনটি easily twenty percent twenty percent thirty percent fifty percent সর্বোচ্চ গেলে ভাই আট থেকে দশ হাজার টাকার মধ্যে আসবে এটা, দশই ধরেন আপনি।
কত percent down payment? Twenty percent মোটামুটি কত টাকা আসে? মানে একত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকার ফোন
হ্যাঁ হ্যাঁ মাত্র টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট আপনি ফোনটা পারচেজ করতে পারবেন। আর জিরো পার্সেন্ট পাচ্ছেন চার মাসের জন্য ফুললি জিরো পার্সেন্ট ভাইয়া।
কাভার গেটের সাথে।
কাভারটা এটার সাথে ম্যাগনেটিক কাভার, কাভারটা সুপার জোস লেভেলের কাভার।
ওয়াও, কাভারটাও সেই ভাই।
আর এখানে পাচ্ছেন আপনি এই যে দেখেন ম্যাগনেটিক ম্যাগ, যেটা যে আপনি এখানে জাস্ট বাটনে প্রেস করবেন, আপনার ফোনে চার্জ নিতে থাকবে, ওয়ারলেস চার্জিং সিস্টেমটা পাচ্ছেন, কোনো প্যারা না ভাই।
এই যে জোস জোস অটো চার্জ হতে থাকবে, মানে ব্যাটারি ব্যাকআপ নিয়ে কোনো প্যারা নাই।
দশ হাজার দুইশো এমএচ ব্যাটারি দিচ্ছে আপনাকে, আপনি একদম লং ট্যুরে গিয়া তারপর হচ্ছে বাসায় এসে চার্জ দিবেন।
লাগে কি
এরপরে দেখাবো আমাদের আরেকটি সুপার এক্সাইটিং ফোন, সেটা হচ্ছে
এখন যারা রেগুলার প্রাইসে নেবে তাদের জন্য গিফট কি?
দশটা গিফট থাকবে, পাশাপাশি হচ্ছে ব্যাকপ্যাক থাকবে প্রি অর্ডার করলে, আপনার অ্যাপেলের এয়ারপডস আছে এখানে, অথবা ট্রিমার রয়েছে, স্মার্ট ওয়াচ রয়েছে, যে কোনো একটা আপনি পাবেন।
দশটা গিফট কি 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 দেখি একটু।
অথবা আপনার এই যে যদি কোনো গিফট ভালো না লাগে আপনি প্রিমিয়াম একটা ওয়াচ কোয়ালিটি পাবেন, এখানে প্রিমিয়াম ওয়াচটা একদম ফ্রি পাচ্ছেন।
আচ্ছা,
এরপর হচ্ছে ব্যাকপ্যাক, মামপর থেকে শুরু করে সবগুলো আপনার গিফট দিয়ে দিব। আর এই গিফট হচ্ছে টোটাল দশটি গিফট পাবেন আপনি, টোটাল দশ দশটি গিফট পাবেন।
দশটা গিফট একদম।
ঢাকা থেকে যদি নেন সেম গিফটগুলো পাবেন, ঢাকার বাইরে থেকে যারা নেবেন কুরিয়ারে অর্ডার করলে আপনি সেম গিফটগুলোই পেয়ে যাবেন ফোন সহকারে।
গিফট না নিলে কিছু করা যায় না ভাই,
সাব্বির ভাই ব্লগ দিলে সাথে অবশ্যই এটা থাকবে অফারটা ভাইয়া, সিক্রেট অফার ভাই, স্টোরে আসলে ইনশাল্লাহ ওই অফারটা পেয়ে যাবেন অবশ্যই।
ওইটা সিক্রেট আর কি। আচ্ছা, শুধু আমার ব্লগের জন্য। আচ্ছা, তারপর তারপর প্লাস
তারপর হচ্ছে আমাদের আরেকটি ফ্ল্যাগশিপ ফোন, এটা হচ্ছে one of the best flagship phone ইনফিনিক্সের। For the first time Infinix নিয়ে আসলো ফাইভ জি ডিভাইস ভাইয়া, ফাইভ জি ডিভাইস, যেটা হলো আপনার মিডিয়াটেকের Dimensity eight three five zero processor.
এটা আবার ওয়েটটা বেশি।
ওয়েটটা বেশি ভাই, এটা একটা জিনিস আছে সুপার একটা জিনিস, সেটা হচ্ছে হান্ড্রেড এক্স জুম। সাব্বির ভাই একটু জুম করেন তো, হান্ড্রেড এক্স ভাই,
ওরে ভাই, hundred x zoom, রে বাপ,
hundred x zoom ভাই, five G device, powerful gaming processor, dual speaker, armour alloy metal frame. আপনি পাচ্ছেন এটার মধ্যে ক্যামেরার এআই টপ নচ ফিচারগুলা। এর পাশাপাশি
ওরে ভাই, এটা তো লাখ টাকার ফোন খাইয়া দিবে একদম।
রাইট ভাই রাইট, আমরা আসলে এটাই আমাদের প্ল্যান যে মার্কেটার কেউ লাখ টাকার ফোন কিনবে না, সবাই ইনফিনিক্সের Note fifty Pro Plus five জিটা purchase করবে, কারণ এই ফোনে সকল ফিচার দেওয়া আছে। ম্যাগ চার্জার, হান্ড্রেড ওয়ার্ডের ওয়্যার চার্জার, ভাই বুঝতেছেন আপনি কি বলছি আমি?
বাপ রে বাপ,
একশো ওয়ার্ডের ওয়্যার চার্জার ভাই, ফিফটি ওয়ার্ডের হচ্ছে ওয়ার্ল্ডের চার্জার। আপনি যে ওয়ার্ল্ডের চার্জার দেখতেছেন না, এটা ফিফটি ওয়ার্ড হবে, অর্থাৎ ষাট মিনিটে মাত্র ফোনটা ফুল চার্জ করে নেবে ওয়ার্ল্ডের চার্জার দেওয়া। আর মাত্র ফর্টি থ্রি মিনিটে আপনার ফুল চার্জ করবেন হান্ড্রেড ওয়াটের চার্জার দেওয়া। সঙ্গে পাচ্ছেন ওয়ান ট্যাপ ইনফিনিক্স এআই। এই বাটনটা হচ্ছে আমাদের ইনফিনিক্স এআই বাটন, যেটার মাধ্যমে আপনি এআই সকল ফিচারগুলো আপনি অ্যাক্সেস করতে পারবেন। আর এই ফোনটার
একটু একটু এস টোয়েন্টি ফাইভ আলট্রার মতো কিন্তু ধরতে, ঠিক আছে?
রাইট রাইট ভাই রাইট হ্যাঁ,
ক্যামেরা ট্যামেরা যদিও এরকম না হয় কিন্তু কাছাকাছি কিন্তু আছে। দেখেন জাস্ট হান্ড্রেড এক্স জুম করে আপনারা বুঝতে পারবেন।
ডিজাইন কিন্তু এরকম ভাই।
আর ক্যামেরা তো ভিডিও তো সেই কোয়ালিটি ভাই, এটা বলতে হবে।
বা এটা ফোর কে সিক্সটি এফপিএস আপনি ভিডিও করতে পারবেন ব্যাক ক্যামেরা দিয়ে সাব্বির ভাই, ফোর কে সিক্সটি এফপিএস যারা, হ্যাঁ সিক্সটি এফপিএস যারা আপনার মতো ব্লগ করে ভাই, আর কি লাগে বলেন আপনি?
হুম এই যে ফোর কে সিক্সটি এফপিএস, ওই রে ভাই, আর লাগে কি ভাই, এটা দিয়ে তো ব্লক হবে।
আইফোনে কিন্তু এই ফিচার দেয় ভাই, এস টোয়েন্টি ফোর আলট্রায় ফিচার দেওয়া আছে, ফাইভ আলট্রায় ফিচার দেওয়া আছে
হ্যাঁ দেখেন, আই রে ভাই কি ক্যামেরা ভাই, আমার কথা কেউ বিশ্বাস করবে না, এর সবে এসে দেখতে হবে, ঠিক আছে?
বা আপনি দেখেন না, সব এসে দেখতে হবে, রাইট। আর এই ফোন যেটা বলছিলাম যে আপনি যদি প্রি অর্ডার করেন অথবা এপ্রিল মাসে আমাদের শপ থেকে পারচেস করেন, আপনি পেয়ে যাবেন এক্সাইটিং গিফট অফার। তার মধ্যে থাকতেছে আপনার ফোর মাসের পাম্পে ফ্রি কিস্তি সুবিধা। তার জন্য কি লাগবে আপনার N I D card, guarantor N I D card আর হচ্ছে আপনার বিকাশ স্টেটমেন্ট। এই তিনটা জিনিস হলে আপনি ফোন নিতে পারবেন মাত্র টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে সহজ কিস্তিতে ফোর মাসে জিরো পার্সেন্ট ইন্টারেস্ট।
একদম সহজ কিস্তিতে। কত টাকার ফোন এটা?
আর এটা হলো ভাইয়া চুয়ান্ন হাজার নশো নিরানব্বই, পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকার ফোন,
চুয়ান্ন হাজার, পঞ্চান্ন হাজার টাকায়। লাখ টাকার ফোন এখন পঞ্চান্ন হাজার টাকায়।
রাইট। এটাই ডাউন পেমেন্ট আসতে তো সর্বোচ্চ গেলে ভাই আপনার ষোলো থেকে সতেরো হাজার টাকার মতো, মানে টোয়েন্টি পার্সেন্ট এটা আসে, সতেরো হাজার আপনি নিয়ে যাবেন একদম।
আবার ডাউন পেমেন্টে কত আসে? মানে লাখ টাকার ফোন এখন সতেরো হাজার টাকায় ধরলাম একদম। আর লাগে কি, ছয় মাসের কিস্তিতে
ছয় মাসের কিছু দাও ভাই, আবার চার মাস হচ্ছে ফ্রি, ছয় মাস হচ্ছে আপনার ইন্টারেস্ট দিতে হয়, চার মাস হচ্ছে একদম ফ্রি পাচ্ছেন আপনি। ভাই আমাদের আরেকটা ফোন আছে, বললাম এটা তিনটা ভ্যারিয়েন্ট, আর বেস্ট ভ্যারিয়েন্ট হচ্ছে Note fifty, যেটার প্রাইস হচ্ছে আপনার সাতাশ হাজার নশো নিরানব্বই, আমি আঠাশ হাজার টাকায়, যেটাও eight G B RAM, one two fifty six G B storage, similar body, similar feature, sound by J B L, camera তো টপ নচ পাবেন, এআই হ্যালো অ্যাক্টিভ লাইট পাবেন, তারপর হচ্ছে আপনি এআই ফিচারগুলো সিমিলার পাবেন। ওটার প্রাইস হচ্ছে মাত্র সাতাশ হাজার নশো নিরানব্বই টাকা। তিনটা ডিভাইসই আমাদের প্রি অর্ডার চলতেছে, যারা নিতে চান দ্রুত চলে আসেন ফ্ল্যাগশিপ মোবাইল স্টোরে, অথবা স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করে আপনি আমাদের প্রপার অ্যাড্রেসে চলে আসেন। সঙ্গে পাবেন এক্সাইটিং সকল গিফট অফারগুলো, থাকতেছে প্রি অর্ডারের স্পেশাল গিফট, থাকতেছে এস ভিআইপি কার্ড, যেটার মাধ্যমে আপনি একশো দিনের মধ্যে আপনার ডিসপ্লে ইচ্ছা করে ভেঙে ফেললে কোম্পানি আপনাকে ফ্রি অফ কস্টে চেঞ্জ করে দিবে।
চেঞ্জ করে দিবে।
একশো দিনের মধ্যে যদি আপনি ডিসপ্লে ভেঙে ফেলেন। এছাড়াও এস ভিআইপি কার্ডের মাধ্যমে আপনি পাবেন সবসময় স্পেশাল ভিআইপি সার্ভিস আমাদের যে কোনো কাস্টমার কেয়ার থেকে।
আর গিফট কি সেম পাবে যদি ক্যাশ টাকায় নেয়?
গিফট হচ্ছে ক্যাশ টাকা নিলেও আমরা দশটা গিফট দিয়ে দিচ্ছি, আর যারা কিস্তি করবে তাদের জন্য তো ব্যাকপ্যাক অফার আছে, যে অফারগুলো এসভিআইপি কার্ড অফার আছে। এছাড়াও আমাদের পক্ষ থেকে আমরা স্পেশাল একটা গিফট দিয়ে দিব, যেটা সাব্বির ভাই ভিডিও দেখে আসবে যারা বলবে, সিক্রেট অফার ভাইয়া।
ওইটা সিক্রেট গিফট না নিলে আর কি,
গিফট না নিলে। এছাড়াও যারা কিস্তি করে তারা কিন্তু গিফট আমরা দেই না, তারপরে সাব্বির ভাই ভিডিও দেখে আসবে তাদের জন্য আমরা গিফট অফার করে দিব, রাইট।
মানে কেউ হতাশ হবে না।
সবাই পাবে, সবাই ইনশাল্লাহ পাবে, কুরিয়ার সবাই নিতে পারবে ভাইয়া।
আর কুরিয়ারে তো নিতে পারছে যদি নিতে চায়, কিস্তি তো আর ঢাকার বাইরে পাচ্ছে না,
না, কিছু শুধুমাত্র ঢাকার মধ্যে বা সাভারের কাছে যারা থাকে তারাই পাবে, ঢাকার বাইরে যারা নগদ টাকায় পারচেস করবেন তারা পেয়ে যাবেন ফোন সহকারে গিফটগুলো পেয়ে যাবেন। তার জন্য হচ্ছে মিনিমাম পাঁচশো টাকা অথবা এক হাজার বিশ টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে।
শুধু ক্যাশ টাকায় আপনারা মানে কুরিয়ারে নিতে পারবেন।
কুরিয়ার করতেছি, রাইট।
ওকে,
বর্তমান মার্কেট কাঁপাচ্ছে, কারণ কি জানেন তো আপনি?
Okay,
ওয়ার্ল্ড স্লিমেস্ট ফোন ভাই, এটা হচ্ছে Hot fifty Pro Plus, Hot fifty Pro Plus মাত্র তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, ওয়ার্ল্ড স্লিমেস্ট ফোন, যেটাতে ইউজ করা হয়েছে টু ফিফটি সিক্স জিবির হিউজ একটা storage, eight G B RAM, Helio G হান্ড্রেডের প্রসেসর পাচ্ছেন এটার মধ্যে আপনি।
Note fifty Hot fifty Pro Plus,
এটা হচ্ছে মাত্র six point eight millimeter world slimmest phone, মাত্র একশো বাষট্টি গ্রাম বডি ওয়েট, যেটার ডিজাইন এত সুন্দর।
মানে এই ওয়ার্ল্ডে আমার মনে হয় এরকম কার্ভ ডিসপ্লে আর কেউ বানাতে পারবে
এখন পর্যন্ত ভাইয়া ওয়ার্ল্ডে এরকম স্লিম কার্ভ ডিসপ্লে ফোন এখন পর্যন্ত অফিসিয়ালি বিক্রি হচ্ছে না। রাইট now আপনি শুধু এটাই পাচ্ছেন ওয়ার্ল্ডের সব থেকে স্লিমেস্ট ফোন, মাত্র তেইশ হাজার নশো নিরানব্বই টাকা হট ফিফটি প্রো প্লাসটি, যেটার কিস্তি যারা নেবেন, যারা হচ্ছে সহজ কিস্তির মাধ্যমে নেবেন, তারা জমা দিবেন মাত্র পাঁচ হাজার দুইশো চব্বিশ টাকা।
একদম।
মাত্র পাঁচ হাজার দুশো চব্বিশ টাকা দিয়ে আপনি এই ফোনটি ইউজ করতে পারবেন। ছয় মাসের জন্য সহজ কিস্তির মাধ্যমে আপনি ফোনটি পারচেস করতে পারবেন, ছোট্ট তিনটা ডকুমেন্ট দিয়ে মাত্র। আর এই ফোনটা যারা নগদ পারচেস করবেন তাদের জন্য রয়েছে দশ দশটি গিফট আমাদের শোরুম পক্ষ থেকে। আর যারা কিস্তিতে নেবেন তাদেরকেও আমি নিরাশ করবো না, স্পেশালি দু একটা গিফট দিয়ে দিব।
গিফট আপনারা এখান থেকে নিয়ে যাবেন দশটা, ঠিক আছে?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ এখান থেকে দিয়ে দেবো, সিক্রেট অফার তো আছি।
আর গিফট নাহলে তো সিক্রেট অফার আছে, মানে অপশনে অপশন অভাব নাই।
এরপর হচ্ছে অপশন আবার ভাই সাব্বির ভাই ভিডিও দেখে আসবেন, অপশন আপনাদের হিউজ অপশন থাকবে।
তারপর
এরপর হচ্ছে আমাদের আরেকটি ধামাকা ফোন, যেটা হচ্ছে আঠারোশো নিটসের পিক ব্রাইটনেস। এই ফোনটার এক হাজার টাকার ডিসকাউন্ট অফার ছিল ঈদ অফারে, এখনও ঈদ অফার চলতেছে। যারা আসলে ঈদে ফোন পারচেস করতে পারেন নাই, ঈদ অফার নিতে পারেন নাই, তাদের জন্য রয়েছে এখনও ঈদের কন্টিনিউ অফারটি। মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা পাচ্ছেন AMOLED display, in display fingerprint sensor, Helio G হান্ড্রেডের পাওয়ারফুল প্রসেসর পাচ্ছেন, একটা স্ট্যান্ডার্ড ক্যামেরা ডিজাইনের আপনার ফোন, যেটাকে বলা হয় ইনফিনিক্স ওয়াও কিউব ডিজাইন, খুবই ধামাকা ডিজাইনের ফোন, এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। এই ফোনটা পারচেজ করলে আপনারা পেয়ে যাবেন দশ দশটি গিফট। আর যারা কিস্তির মাধ্যমে প্রাইস হচ্ছে মাত্র সতেরো হাজার নশো নিরানব্বই টাকা।
প্রাইসটা কত এটা? সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা,
আর যারা সহজ কিস্তির মাধ্যমে নেবেন, পাম্পের মাধ্যমে নেবেন, তারা জমা দিবেন মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা জমা দিলে আপনি টোয়েন্টি পার্সেন্ট জমা দিলে আপনি এই ফোনটি পারচেজ করতে পারবেন। আর যারা নগদ দিবেন তারা পাবেন দশটি গিফট। ওকে, নেক্সট ফোন হচ্ছে আমাদের সিক্রেট অফার আছে।
আর গিফট নিলে তো সিক্রেট অফার আছে।
নেক্সট ফোন হচ্ছে আমাদের একটি ধামাকা ডিভাইস। আপনারা জানেন যে ইনফিনিক্স একমাত্র ব্র্যান্ড যারা হচ্ছে কম বাজেটে সুন্দর ডিভাইস দেয়, ভালো পারফরমেন্স দেয়, পাশাপাশি লং টাইম ব্যবহার করার জন্য একটা ডিভাইস প্রোভাইড করে। এর উদাহরণ হচ্ছে আমাদের স্মার্ট নাইন, যেটা ডিজাইন সুন্দর, পারফরমেন্স ভালো, লং টাইম ইউজ করার জন্য বেস্ট একটা ডিভাইস।
স্মার্ট নাইন
এটাতে ইউজ করা হয়েছে হেলিও জি এইটটি ওয়ানের পাওয়ারফুল প্রসেসর, পাচ্ছেন আপনি ডুয়েল স্টেরিও স্পিকার, পাচ্ছেন আপনি ফাইভ থাউজেন্ড এমএচের ম্যাসিভ ব্যাটারি, পাচ্ছেন ওয়ান ইয়ারের সার্ভিস ওয়ারেন্টি। আর ডিজাইনটা দেখেন জাস্ট ওয়াও, এত সুন্দর ডিজাইন ভাই।
জোস, এই ডিজাইনের উপরে কোনো কথা হবে না,
আপনাকে দশ হাজার টাকায় আমি চ্যালেঞ্জ করে বলতেছি, মার্কেট আপনাকে এত সুন্দর ডিজাইন কেউ প্রোভাইড করবেন না। মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকা আমাদের স্মার্ট নাইনটি পেয়ে যাচ্ছেন। এটার আপার ভেরিয়েন্ট হচ্ছে মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা, I mean বারো হাজার টাকায়। যেটা হলো চার জিবি একশো আঠাশ জিবি, আর যেটা চার জিবি চৌষট্টি জিবি ওটা পাচ্ছেন আপনি স্মার্ট নাইন এইচডি, যেটা দশ হাজার দুইশো নিরানব্বই টাকায়। আর এই ফোনটি পারচেজ করলে আমাদের শোরুম থেকে সাত সাতটি গিফট থাকবে, ষাটটি গিফট আমরা দিয়ে দিব।
আর যারা কিস্তিতে নেবেন তারাও জমা দিবেন মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, মানে ডাউন পেমেন্ট আরো কমে গেছে, মানে আগে ছিল পঁচিশশো, এখন দুই হাজার টাকা আপনার ডাউন পেমেন্ট আপনি নিতে পারবেন।
মাত্র দুই হাজার টাকা জমা দিলে কমে গেছে ভাই দুই হাজার টাকা। হ্যাঁ রাইট, আপনি ঠিক শুনছেন ভাই, মাত্র দুই হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে আপনি আমাদের স্মার্ট নাইনটি পারচেজ করতে পারবেন কিস্তির মাধ্যমে।
আর গিফট তো আছেই, কয়টা দিবেন বলেন?
গিফট তো আছেই দশ, এটা ষাটটা গিফট ভাইয়া।
এটার সাথে এই আর এর সাথে কি কি দিবেন বলেন?
আচ্ছা, এর সঙ্গে দেবো হচ্ছে আপনার নিক ব্যান্ড থাকবে, তারপর হচ্ছে ওটিজি কেবল পপসাইড মামপট থাকবে। এরপরে এই গিফটগুলো নেওয়ার জন্য প্রতিটা ফোনের সঙ্গে আমরা একটা ব্যাকপ্যাক দিয়ে দিচ্ছি।
ব্যাকপ্যাক থাকবে গিফট নেওয়ার জন্য,
অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন রয়েছে, এই সুন্দর গিফটগুলো নেওয়ার জন্য একটা ব্যাকপ্যাক দরকার, আমরা দিয়ে দিচ্ছি।
আর গিফট না নিলে ইনশাআল্লাহ অপশন আছে, ঠিক আছে, secret offer.
Secret offer, yes yep
Service warranty কেমন, যেহেতু অফিসিয়াল আউটলেট আছে?
ডেফিনেটলি আপনি এক বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, লাইফ টাইম সফটওয়্যার ওয়ারেন্টি পাচ্ছেন, সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। আর আমাদের প্রতিটা ফোনে কিন্তু ফাইভ ইয়ার্সের টিওবি ফ্লুয়েন্সি দেওয়া আছে, মানে পাঁচ বছর আপনি ফোন একদম চমৎকারভাবে অ্যাক্সেস করতে পারবেন। জি, এরপরে নেক্সট ফোন হচ্ছে আমাদের হট ফিফটি I, যেটা আসলে একটা চমৎকার ফোন। এই বাজেটের মধ্যে আপনি তেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় একটা ভালো ডিজাইন পাচ্ছেন, র্যাম রোম চমৎকার পাচ্ছেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, সিক্স জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। আর এই ফোনটি পারচেস করে আমরা দশ দশটি গিফট প্রোভাইড করে দিচ্ছি। আর যারা কিস্তি করবেন তারা জমা দেবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা জমা দিয়ে আপনি এই ফোনটি নিতে পারবেন ছয় মাসের জন্য।
এইরকম সুবিধা মনে হয় না আর আসবে।
কেউ দিবে না ভাই, আর আসবেও না আশা করি। তো যারা আসলে ভাবতেছেন ফোন কিনবেন তারা চলে আসেন আমাদের স্টোরে। আচ্ছা, লাস্ট ফোন, ধামাকা ফোন, বেস্ট ফোন এই বাজেটের মধ্যে। কেন বললাম পনেরো হাজার নশো নিরানব্বই টাকা, মানে ষোলো হাজার টাকার ডিভাইস। এটা ডিভাইসটার প্রাইস ছিল সতেরো হাজার টাকা, আপনার ডিসকাউন্ট এখন ষোলো হাজার টাকা পাচ্ছেন। এই ডিভাইসটা কেন বেস্ট? এই বাজেটের মধ্যে আপনি একটা ভালো প্রসেসর পাচ্ছেন, জি হান্ড্রেড। আমরা সবাই চাই যে কম বাজেটের ফোনে আমাদের একটা ভালো প্রসেসর থাকুক, তো তাদের জন্য জি হান্ড্রেড দেওয়া আছে, সুন্দর একটা ডিজাইন ক্যামেরা দেওয়া আছে।
হুম
এই বাজেটের ফোনের মধ্যে আপনি ডুয়েল ভিডিও অপশনটাও পাচ্ছেন। সাব্বির ভাই, আমি কিন্তু যতগুলো ফোন দেখাচ্ছি হট ফিফটি I R smart nine ছাড়া সকল ফোনে কিন্তু ডুয়েল ভিডিও অপশনটা দেওয়া আছে।
হুম
এর পাশাপাশি এই ফোনে ডুয়েল ভিডিও পাবেন, সিক্সটি এফপিএসে ভিডিও করতে পারবেন, চমৎকার ডিজাইন পাচ্ছেন, এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রম পাচ্ছেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, ফুল এইচডি প্লাস ডিসপ্লে পাচ্ছেন। যেখানে মার্কেট এখনও অন্য অন্য ব্র্যান্ড এইচডি প্লাস দিচ্ছে, সেখানে আমরা দিচ্ছি ফুল এইচডি প্লাস ডিসপ্লে। আর এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র পনেরো হাজার নশো নিরানব্বই, I mean ষোলো হাজার টাকা। আর এই ফোনটি পারচেজ করলে আমাদের সব থেকে আমরা দশ দশটি গিফট থাকবে, যেমন আলট্রা প্রো পডস আছে, তারপর হচ্ছে নিকব্যান্ড আছে, ওটিজি কেবল পপ সকেট, তারপর হচ্ছে আপনার মামপাট।
মানে বড় গিফটের মধ্যে যে কোনো একটা নিতে পারবেন আর কি,
বড় গিফট বলতে গেলে এটা ভাই আমাদের নোট সিরিজ আর hot fifty I hot fifty প্রোর সঙ্গে দিচ্ছি, শুধু একটা গিফট হয় এটাই দিব।
এটাই। আলট্রা
আর বাকি হচ্ছে অ্যাপেল এয়ারপডস আছে, টিমার রয়েছে এখানে, ওয়ালেট আছে, তারপর হচ্ছে ওয়্যারলেস পাওয়ার ব্যাংক আছে, এগুলো যে কোনোটা নিতে পারবে।
স্টিমার আছে,
পাশাপাশি আপনার এই ফোনটা টোটাল গিফটগুলো নেওয়ার জন্য সুন্দর ব্যাকপ্যাক আমরা অফার করে দিচ্ছি।
ব্যাকপ্যাকও আছে,
আর এই ফোনটা যারা পাম্পের কিস্তির মাধ্যমে নেবেন তারা জমা দিবেন মাত্র আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা।
মাত্র আটত্রিশশো টাকা দিয়ে আপনি আপনার পছন্দের ষোলো হাজার টাকার ডিভাইসটি আপনি ব্যবহার করতে পারবেন। তিনটা ডকুমেন্ট দিয়ে। ফার্স্ট হচ্ছে আপনার এনআইডি কার্ড, সেখানে হচ্ছে নমিনি যাকে দিবেন, নমিনি হচ্ছে আপনার বাবা, মা, ভাই, বোন অথবা ওয়াইফ, তার এনআইডি কার্ড, আর আপনার বিকাশের অ্যাপসটা নিয়ে আসবেন, বিকাশের সিমটা নিয়ে আসবেন, আমরা স্টেটমেন্টটা বের করে স্টেটমেন্টটা দিবেন, ব্যাস।
আর যারা কিস্তি নেবেন শুধু ঢাকার ভিতরে, ঢাকার বাইরে নিতে পারবেন না।
শুধু ঢাকার মধ্যে তারা কিস্তি নিতে পারবেন। তো ভিউয়ার্স, চলে আসুন আমাদের স্টোরে, পছন্দের আপনার ডিভাইসটি পারচেস করে নেন। সঙ্গে হচ্ছে এই যে ধামাকা দুইটা ডিভাইস মার্কেটে চলে আসছে, আরেকটা ডিভাইস আছে এটা Note fifty, তিনটা ডিভাইস যারা নিতে যাচ্ছেন তারা অবশ্যই চলে আসেন, কারণ এখন কিন্তু এক্সাইটিং অফারগুলো চলতেছে, প্রি বুকের গিফটগুলো পাচ্ছেন আপনি। সো দেরি না করে চলে আসুন আমাদের স্টোরে। আবারও লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ড, Khalil Bhaban, বাইশ তেত্রিশ নম্বর শপ। আর সহজ করে বলে দিলে মিং বিচ এগুলো ঠিক নিচে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি কল করলেই আমাদের শোরুমটা অ্যাড্রেস পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।